প্রিয় দর্শক, এখন এই মুহূর্তে রয়েছি খোকসা বাস স্ট্যান্ড চত্বরে। দেখতে পাচ্ছেন ইসলামী যুব আন্দোলন কর্তৃক আয়োজিত ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস উৎসব উপলক্ষে আমরা দেখেছি যে এই যুব আন্দোলন, ইসলামী যুব আন্দোলন কর্তৃক যে সকল নেতাকর্মীরা রয়েছেন তার মধ্যে প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন সৌদি প্রবাসী রেমিটেন্স যোদ্ধা আলহাজ আনোয়ার খান। তার নেতৃত্বে আজকে আমরা দেখেছি যে এই ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস উৎসব উপলক্ষে খোকসা বাস স্ট্যান্ড চত্বরে আমি আপনাদের একটু দেখানোর জন্য চেষ্টা করব।
আপনারা জানেন, আজকের এই মহান স্বাধীনতা দিবসে যেন আমরা স্বাধীন হয়েও যেন পরাধীনের সাথে মোকাবেলা করছি। আমাদের সাথী বন্ধুগণ, আসলে বলার তো অনেক কিছুই, কিন্তু যেহেতু সময় সংক্ষিপ্ত, এজন্য আমার সামনে আরো অনেকরা আছেন, অত্যন্ত নেতৃবৃন্দ আছেন, এরা বক্তব্য দিবেন। আপনাদের কাছে উদারত আহ্বান করব, আমরা শান্তি খুঁজি, কিন্তু যেখানে শান্তি আছে সেইখানে আমরা খোঁজ করি না। কারণ একমাত্র শান্তি হচ্ছে ইসলামের ভিতরে। সম্মানিত সাথী বন্ধুগণ, আমরা দেশে প্রায় 90% মুসলমান, অথচ মুসলমানদের যে কর্মকাজ তা আমাদের ভিতরে নাই। অথচ শান্তি খুঁজে আমরা রাস্তাঘাটে, শান্তি খুঁজে আমরা নর্দমার ভিতরে, শান্তিটা যেইখানে সেইখানে আমরা কখনোই তালাশ করি না। সম্মানিত সাথী বন্ধুগণ, আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, যদি আপনারা দেশকে ভালো চান, মুসলমান জাতিকে ভালো চান, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাবো, আপনারা ইসলামের ছায়াতলে আসেন। ইসলাম একমাত্র শান্তির ধর্ম, যেই ধর্ম ছাড়া শান্তি কোনো জায়গায় পাবেন না। সম্মানিত সাথী বন্ধুগণ, আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই মোহাম্মদ জাহাঙ্গীরকে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এদেশ স্বাধীন হয়েছিল মানুষের ন্যায্য অধিকার মানুষকে ফিরিয়ে দেওয়ার জন্য। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী নেতা, যুগ্ম সাধারণ সম্পাদক ভাই মোহাম্মদ শরীফুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আজ ১৬ই ডিসেম্বর জাতির সূর্য সন্তানদের উদ্দেশ্য করিয়া দোয়ার মাহফিল। আমরা জাতিকে একটা কথাই বলতে চাই, যেমন এদেশের মানচিত্র রক্ষার জন্য এদেশের সূর্য সন্তানরা ঝাঁপিয়ে পড়েছিল, আজ তাদের স্মরণে আমরা এই বাস স্ট্যান্ড চত্বরে উপস্থিত হয়েছি। আজ আমরা আমাদের ভাইদেরকে বলতে চাই, আমরা আজ ইসলামী আন্দোলন বাংলাদেশের ছায়াতলে এসে এদেশের সাধারণ মানুষের জন্য কিছু করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসলে যেমন এদেশের মানচিত্র রক্ষার জন্য বাংলাদেশের সূর্য সন্তান ঝাঁপিয়ে পড়েছিলেন, আমরা জাতিকে বলতে চাই, এদেশে ইসলাম হুকুমত কায়েমের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের সূর্য সন্তানরা ঝাঁপিয়ে পড়বে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
খোকসা বাস স্ট্যান্ড চত্বর থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, NEWS 25, Khoksa, Kushtia.